বাবা, এত ফুলকপি বাঁধাকপি কোনোদিনও দেখিনি। কোনটা নেব? যেটা বড় সেটা নেব। কোনটা নিই? এই বাঁধাকপিটা বড় আছে, এটা নিই। এই যে বাঁধাকপি তুলে নিয়েছি, এখন ফুলকপির জমিতে চলে যাব।
বড় আছে।
এটা অনেক বড়, এটা নিই।
আপনি ধান নেই সেটা
এই যে বন্ধুরা, মনে হচ্ছে সব ফুলকপিগুলো নিয়ে যাই, একটাতে মন ভরছে না, আর একটা নেব।
না কর।
ফুলকপিটা কত বড় আর কি সুন্দর দেখা যাচ্ছে এই পাতাগুলোর জন্য। কাটতে ইচ্ছা করছে না। এই যে বন্ধুরা, এই যে জমি থেকে ফুলকপি ও বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপি ও বাঁধাকপি দিয়ে কি রান্না করি আপনারা দেখতে থাকুন, আর আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এখন আমি সরাসরি এই ফুলকপি বাঁধাকপির ভুঁই থেকে চলে যাব মাছের বাজারে।
মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই।
দুটো দেবো। এই নে।
মাথা ফালালাম, রক্ত কি
বিড়িটা টানো, আগুন লিভে গেছে।
সব উঠে যাবে।
জমি থেকে টাটকা টাটকা ফুলকপি ও বাঁধাকপি নিয়ে আর বাজার থেকে রুই মাছ নিয়ে এই যে বাড়ি চলে এসেছি। এই রুই মাছ দিয়ে করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল এবং রুই মাছের মাথাটা দিয়ে করব বাঁধাকপির ঘন্ট। তো এখন আমি রুই মাছটাকে প্রথমে ধুয়ে নেব। ফুলকপির পাতাটাকে এই যে ছাড়িয়ে ফেলেছি, কেমন লাগছে দেখতে বলুন তো? ঠিক মাইকের মতো না? Hello hello. ফুলকপিটাকে এখন কেটে নেব। এখন পোস্তটা বেটে নেব। জিরে, আদা, শুকনো লঙ্কা ও পাকা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
সালমে ঠিক হয়নি।
কড়াইতে দিচ্ছি সরিষার তেল। মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এই তেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলে ফুলকপিগুলো ভেজে নেব। দিয়েছি হলুদ গুঁড়ো। একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, যে তুলে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়েছি জিরে ও আদা বাটা, দিয়েছি লঙ্কা বাটা, দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো টমেটো পেস্ট। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পোস্ত বাটাটা দিয়ে দেবো।
মশলাটাকে যে কষিয়ে নিয়েছি, এখন ভেজে নেওয়া আলু ও ফুলকপিটা এখন দিয়ে দেবো। এখন ফুলকপি ও আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বাঁধাকপিটাকে এখন কুচিয়ে নেব। বাঁধাকপির ঘন্ট করার জন্য কড়াইতে দিয়েছি সরিষার তেল। এই তেলে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, দিয়ে দেবো জিরে, আদা ও লঙ্কা বাটা, দিয়েছি হলুদ, লবণ।
হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আলু। মশলার সঙ্গে আলুটাকে এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো মটরশুঁটি। এখন পাতাকপিটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা এখন দিয়ে দেবো। দিয়েছি গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বাঁধাকপির ঘন্ট তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে প্রথমে বাঁধাকপি মটরশুঁটি সহযোগে রুই মাছের মাথা দিয়ে তার ঘন্ট, মুড়ি ঘন্ট ফেল। আজকে এতটা সুস্বাদু লাগছে আর এতটা উপাদেয় হয়েছে, এ না খেলে বলে বোঝানো যাবে না। জিভে জল এসে গেল খেতে খেতে। কেমন লাগছে
দারুণ।
আমারও হেভি ভালো লাগছে।
এ মুড়ি ঘন্ট ফেল, এত সুন্দর লাগছে না আজকে।
আলুটা কি সুন্দর সিদ্ধ হয়েছে।
দারুণ হয়েছে রান্নাটা।
গোল আলু ফুলকপি, তার ভেতরে এই যে রুই মাছ, সহযোগে রান্নাটা হয়েছে দুর্দান্ত দুর্দান্ত। শীতের বেলায় এই যে গরম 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 ফুলকপি রুই মাছ দিয়ে এত সুন্দর লাগছে, ফুলকপির ডালনাও ফেল আজকে, দারুণ সুস্বাদু। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন কতটা স্বাদ তখনই টের পাবে।